আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমার সরাসরি ব্যাচের স্টুডেন্টদেরকে চোষ সালোয়ারের কাটিং শেখাবো। চোষ সালোয়ারটা এরকম, সালোয়ার একটা পোশাক, চোষ একটা পোশাক, আর চোষ সালোয়ার হচ্ছে একটা দুই পোশাকের মিশ্র কম্বিনেশন। এর আগে আমি অনেক সালোয়ারের কাজ করেছি, কিন্তু এই কাজটা করানো হয় না, এজন্য আজকে ভিডিওটা করা। তো আসলে মূলত হচ্ছে সালোয়ারটা উপরে লুজ থাকে, চোষ নিচে চাপা থাকে, উপরে চাপা থাকে। আমাদের এই পোশাকটা হচ্ছে উপরে লুজ, নিচে চাপা, এজন্য দুইটা মিলা চোষ সালোয়ার। তো চোষ সালোয়ারের কাটিং আমরা এখন করবো, একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। আর আমি এখন থেকে নিয়মিত কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দেব, তাই সবাই একটু লাইক শেয়ার করে দিবেন। দর্শক, আমরা এই কাপড়টা দিয়ে আমাদের চোষ সালোয়ার কাটবো। দেখেন, এটা 3 পিসের একটা কাপড়, এখানে কাপড় আছে 2 গজ 2 গিরা। এই কাপড়টা আমি ভাঁজ করে নিলাম, লম্বা কাপড় এইভাবে ভাঁজ করে নিলাম, এই ভাঁজ। হ্যাঁ, চোষের যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে চোষ শতভাগ তেসরা কাপড় দিয়ে তৈরি করতে হয়, আর সালোয়ারটা লুজ হয়। তো আমরা শতভাগ তেসরা কাপড় কিভাবে তৈরি করব? দেখেন, এই যে খোলা সাইডটা ধরলাম, এই দুই পাশে পায়ের, দুই সাইড পাশে পায়ের, এই যে খোলা পাশে ধরলাম, আর এই যে আটকানো পাশ হলো এই পাশে, ঠিক আছে। এই খোলা পাশ এইভাবে ধরলাম, ধরার পরে এই বাম হাতের এই কোনাটা এইভাবে রাখলাম, রাখার পরে দেখেন এই ডান হাতটা এইভাবে এই বাঁশ দিয়ে দিলাম, এই বাঁশ দিলাম। এখন এই বাঁশ দেওয়ার পরে কাপড়টাকে এই করলাম, এতে করে কি হলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ শতভাগ তেসরা কাপড়। এই কাপড়টার এইদিকে হচ্ছে লম্বা, এদিকে লম্বা, আর এটা ঘুরে গিয়ে এই জায়গায় বসে যায়, এটা হচ্ছে চওড়া, কিন্তু এদিকে হচ্ছে শতভাগ তেসরা। অর্থাৎ এই সুতোগুলো কিভাবে আছে, এই যে এখানে দেখেন, এদিকে সুতো আছে, এদিকে সুতো আছে, আর এইদিকে সুতো আছে। তা আমরা যেটা ভাঁজ দিছি এইদিকে, যখন ভাঁজ দিছি তখন এই যে এই বরাবর ভাঁজ দেওয়ার কারণে এটা কি হচ্ছে, তেসরা হয়ে গেছে, মানে কি সুতোটা এদিকে আর এদিকে আছে। এখন আমরা এই পোশাক, এই কাপড়টার উপরে আমাদের চোষ সালোয়ারের ড্রয়িং করব। আমার এখানে যারা সালোয়ারের কাজ জানে তাদের জন্য সহজ হবে, যারা চোষের কাজ করে তাদের জন্য সহজ হবে। দুইটা পোশাকের কাজই আগে জানতে হবে। হ্যাঁ, চোষ সালোয়ারের লম্বা হচ্ছে 37 ইঞ্চি, 37 ইঞ্চি। আচ্ছা, আমরা এখানে উপরে এই জায়গাটাতে একটা দাগ দিলাম, এখানে একটু জোড়া পড়বে, এখানেও জোড়া পড়বে। হ্যাঁ, এই জোড়াগুলো দেওয়া শিখতে হবে। আচ্ছা, এখানে আর একটা দাগ দিলাম, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি সেলার কাপড় রেখে দাগ দিলাম। লম্বা কত? 37।
সালোয়ারের কোমর পট্টি চওড়া কতটুকু হয়? 6 ইঞ্চি, ঠিক আছে। তো আমরা এখান থেকে 6 ইঞ্চি বাদ দিলাম, এই যে 6 ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এখন এখান থেকে আমাদের লম্বা হচ্ছে যে 37 ইঞ্চি, এই যে 37 ইঞ্চি, ঠিক আছে। যেহেতু চোষ সালোয়ার, চোষে সাধারণত পায়ের নিচে কি হয়, কুচি কুচি থাকে, তার মানে বাড়তি কাপড় লাগবে। বাড়তি আমরা এখানে আরো 5 ইঞ্চি দিচ্ছি, 1 2 3 4 5, এই যে 42-এ দাগ দিলাম, আর 1 ইঞ্চি ভাঁজের জন্য এই ভাঁজের কাপড়, ঠিক আছে। আর এতটুকু ছিল এই যে এটা হলো বাড়তি, ওকে। আচ্ছা, এখন সালোয়ারের হাই কতটুক? যারা শর্ট তাদের সালোয়ারের হাই হচ্ছে 13, যারা মিডিয়াম সাইজ মানুষ মানে শর্টের সাথে একটু বড় তাদের হলো 13.5, যারা মিডিয়াম সাইজ মানুষ তাদের হচ্ছে 14, মানে লম্বা লম্বা মিডিয়াম সাইজ মানুষ আর কি। যদি বেশি লম্বা হয় সেক্ষেত্রে 14.5 লাগতে পারে বা 15ও লাগতে পারে, ঠিক আছে। তা আমরা যার জন্য করছি এর জন্য দেবো কত? 14। তো 14 এখানে যেহেতু আমাদের প্যান্ট পট্টি হবে, কোমর পট্টি হবে, কোমর পট্টির 6 ইঞ্চি বাদ দিলাম, এই যে কোমর পট্টির 6 বাদ, এই যে 14, এই যে কোমর পট্টির 6 বাদ 14। যদি নর্মালি সালোয়ার বানাই, এই যে আমাদের যে পপলিন কাপড় দিয়ে করি, যদি বানাই সেক্ষেত্রে ভাঁজ দেওয়ার পরে কেওয়ারি বাদ দিলে বাঁচে কত? 14 ইঞ্চি বাঁচে, 14 ইঞ্চি বাঁচে। তা আমরা এখান থেকে নেব কত? 14 ইঞ্চি, 14। এই যে একটু কিন্তু জোড়া পড়বে, এখানেও জোড়া পড়বে। আচ্ছা, সালোয়ারের কেওয়ারি কত? 1.75 ইঞ্চি, এই যে 1.75 ইঞ্চি, এই কেওয়ারিটা আঁকায় দিলাম, ঠিক আছে। আচ্ছা, এটার সালোয়ারের নিচে, এই চোষের নিচে অরিজিনাল আছে কত? 9.5 ইঞ্চি। 9.5 মানে কি 4.75, এই যে 4.75, এই যে হাফ ইঞ্চি সেলাই দিয়া 5.25 করলাম। এই জায়গা 4.75 4.75 থাকবে, তার বেশি করব না, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে এইটুকু জায়গা লুজ করলাম, এখন এখানে এইভাবে হালকা রাউন্ড করে এই মিলাইয়া দিলাম, ওকে। এখন আমরা এটাকে কেটে দেব, এই দাগগুলো এভাবে রাখবো আমরা, সরায় দেব না।
এখন দেখেন যে এখানে শর্ট আছে, এটা জয়েন করতে হবে। আবার এই পুরোটা শর্ট আছে, এখানেও জয়েন করতে হবে। তো আমরা এখান থেকে কাপড় নিয়ে জয়েন করবো। এই যে এইভাবে আমরা দুই মাথা সমান করে নেব আগে। এই দুই মাথা সমান করলাম, এই বসালাম, ঠিক আছে। এখন এটাকে এই তুলে দিলাম, দেখেন এই যে এই। আচ্ছা, আমরা এটার জয়েন্ট পাইলাম, এই যে জয়েন্টের কাপড়, এইখানে জয়েন্টের কাপড় পাওয়া গেলাম। এইটুকু জায়গাতে আমাদের জয়েন্টের কাপড় লাগবে, এখান থেকে নেব। এই ওকে, বোঝা গেছে বিষয়টা। তাহলে আমাদের নিচে হলো চোষ, উপরে হলো সালোয়ার, চোষ সালোয়ার। এখন এখানে কি করব, কোমর পট্টি কাটতে হবে। এই জায়গাটা থেকে কোমর পট্টি কাটবো। আচ্ছা, কোমর পট্টির চওড়া কত? 8 ইঞ্চি, ঠিক আছে। এই যে এখানে আমি নিলাম 8 ইঞ্চি, এই যে 8 ইঞ্চি। আর কোমর পট্টির লম্বা হবে 21 ইঞ্চি, এই যে 21। এটা আসলে প্রকৃতপক্ষে টিকবে 20 ইঞ্চি। এই ওকে। তো দর্শক, আমাদের চোষ সালোয়ার কাটা হলো। এইবার আমরা এটাকে সেলাই করব। তো কিভাবে সেলাই করতে হয় চলুন দেখে নেওয়া যাক। দর্শক, আমরা সেলাই মেশিনে চলে আসছি। এবার দেখেন আমরা এই যে এখানে ছোট একটা জয়েন করতে হবে, এখানে বড় একটা জয়েন করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে ছোটটা জয়েন করে দিই। এই যে ছোটটা এখানে, এইবার এই পাশে দেখেন, মনে রাখবেন এই যে এই পাশে এখন ঠিক এই জায়গাটাতে এই হাই হবে নিচে, এই যে হাই নিচে দিতে হবে, এই যে নিচে হাই, হাইটা নিচের সাইডে দিতে হবে।
তো এই দেখেন জয়েন করার পর এরকম হলো। তো এইভাবে আমরা দুই পায়ে জয়েন করে নেব। এবার আমরা দুই পাশে সেলাই করব এবং নিচে সেলাই দেব। এখানে আমরা এই যে 4 ইঞ্চি পরিমাণে ফাঁকা রাখলাম। এই পাটা যেভাবে তৈরি করলাম দেখেন, এই যে নিচে এতটুকু পরিমাণে ফাঁকা রাখছি, এই যে এইভাবে সেম করে আর একটা পা করে নেব। এ দেখেন, এই যে টান দিলে বলে, এপালে টান দিলে বলবো, ঠিক আছে। তো আমাদের দুইটা পায়ের কাজ শেষ। এই যে দুইটা পায়ের কাজই হয়েছে, আমরা ঘুরায় নিছি। এখন আমরা হাই জয়েন করব, এই হাইটা জয়েন করে নিচ্ছি।
আমরা এই যে দুটো পা জয়েন করে নিলাম। এখন আমরা যেটা করব, লক দিও। এখন এই যে প্যান যেটা কোমর পট্টি, কোমর পট্টিটা আমরা জয়েন করে দিচ্ছি। এখানে আমরা চিকন রাবার অ্যাডজাস্ট করার জন্য রাবারের ঘর তৈরি করব। এবার আমি দেখেন যে এই কোমর পট্টিতে চারটে চিহ্ন দেবো। এই পাশে সেলাই আছে, তারপর এটা একটা চিহ্ন, এই পাশে একটা, এই একটা চিহ্ন দিলাম, আর এই পাশে এই যে মাঝখানে মোট কয়টা চিহ্ন দিলাম, চারটা চিহ্ন। আচ্ছা, এখন এই কোমর পট্টির সাথে আমরা একটু একটু লাগিয়ে দেখি যে আমাদের এটা কতটুকু ছোট বড় আছে। এই দেখেন, এটা এখানে অ্যাডজাস্ট করতে এতটুকু ছোট বড় আছে। তাহলে আমাদের কি করতে হবে, এখানে কুচি দিতে হবে, কুচি দিয়া এটা সমান করতে হবে। তাহলে আমরা একটু হালকা হালকা করে কুচি দিয়ে দেবো। কুচি খুব বেশি দেওয়া যাবে না, এখানে যেহেতু অল্প বাড়তি আছে, হালকা কুচি দিতে হবে। তো কুচি দেওয়ার পরে আমরা একটু এখানে মিলে দেখছি যে কতটুকু ছোট বড় আছে দেয়া, ঠিক আছে, মোটামুটি ঠিকই আছে। তো আমরা এই পাশে এটার এই পাশে একটা চিহ্ন দিয়ে রাখবো, এই পাশে একটা চিহ্ন দেবো, এই পাশে চিহ্ন, এই পাশে চিহ্ন, মাঝখানে দুই চিহ্ন, এই সব চারটে চিহ্নের সাথে চারটে চিহ্ন আমরা মিলায় কাজ করব। প্যান্টটাকে ঘুরায় উল্টা পালি করে নিলাম।
আলহামদুলিল্লাহ আমাদের পোশাকের সেলাইয়ের কাজ শেষ। এখন শুধু এখানে দুইটা রবার দুইটা ঘরে লাগায় দিতে হবে। আর এই যে পায়ের নিচে দুইটা টিপ বোতাম, এপাশে একটা এপাশে একটা লাগায় এভাবে লাগায় দিতে হবে। ওকে, তাই আমাদের কাজ কমপ্লিট। তো আজকের মতো আমাদের কাজ এখানে শেষ করছি। সবাইকে টেলারিং পেশায় স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।